কাহারও সাথে যদি আপনার বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, কারণ অনেক সময় এমন আছে যাকে আপনি এত বিশ্বাস করেন, এত ভালোবাসেন, মহাব্বত করেন, যে মানুষটাকে একটা জিনিস নিজে না খেয়ে তাকে খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছেন, আপনার বন্ধু যাতে করে সুখে থাকে, আপনার বন্ধু যাতে করে ভালো থাকে, ভালো অবস্থানে থাকে, এইরকম কাজ অনেক সময় আপনারা করে থাকেন। অনেক সময় দেখা যায় বন্ধুত্বের ভিতরে একটা ফাটাল সৃষ্টি হয়, আগের মতো মিল মহাব্বত ভালোবাসা আর থাকে না। আমি আপনাদেরকে বলবো, শুনেন, যেই সময় আপনারা মিল ছিলেন, মহাব্বতে ছিলেন, যেই সময় আপনাদের মাঝে মিল মহাব্বতটা প্রচুর ছিল, ওই সময় একে অপরের সাথে গোপন কথাবার্তা বলেছেন। এখন বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে, কখন আপনি গাদ্দারি করবেন না, কখন আপনি মির্জাফরি করবেন না, কখনো আপনার বন্ধুত্বের সময় যে গোপন কথা বলেছিলেন, বন্ধুত্ব নষ্ট হয়ে গিয়েছে, এই সময়ে আপনি কখনো আপনার বন্ধুর গোপন কথা নিয়ে আলোচনা করবেন না। এটাই হচ্ছে একটা আমানত। এটা কি আমানত? যেই মানুষটা আমানত রক্ষা করতে পারে না, আল্লাহ নবী বলেছেন সে কখনো মমিনের ক্যাটাগরিতে পড়তে পারে না। আমানত ঠিক থাকবে, আপনি মমিন থাকবেন। আমানত ঠিক নাই, আপনি মমিন না। আপনি সুখের সময় তার সাথে ছিলেন, দুঃখের সময় তাকে আপনি ছেড়ে দিয়ে চলে আসলেন, এটা কখনো কোনো পূর্ণাঙ্গ মানুষের কাজ হতে পারে না। বন্ধুত্ব কাকে বলে জানেন? যেই মানুষটা সুখের সময় আপনার বন্ধু ছিল এবং আপনি যখন কষ্টের ভিতরে পড়ে গেছেন তখনও সে আপনার বন্ধু, আপনার হাতটাকে সে ছাড়ে না। অনেক ছেলে মেয়ে দেখলাম হারাম রিলেশন করে, রিলেশন করাটাই তো হারাম। স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হালাল, আর অন্যথায় যত সম্পর্ক রয়েছে সব সম্পর্ক হচ্ছে হারাম। যে হারাম সম্পর্কে আছে, যখন একটু সুখে আছে মেয়েটা তার পিছনে আছে, যখন একটু কষ্টে আছে মেয়েটা তার হাত ছেড়ে দিয়েছে, এটার নাম কিন্তু ভালোবাসা নয়। আমানতের খেয়ানত করবেন, দুনিয়া তো লাঞ্ছিত হবেন, পরকালেও আপনি।